দাঁড়ান। বন্ধুগণ, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগামে যেভাবে নিরীহ পর্যটকদের জীবন কেড়ে নেওয়া হলো, এর প্রতিবাদে আপনারা নিন্দা জানান, শোক জ্ঞাপন করুন, শ্রদ্ধা জানান। আমরা সর্বস্তরে মানুষজনকে আহ্বান জানাবো যে কাশ্মীরে আঠাশ জনের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। আমরা সমস্ত নাগরিককে আহ্বান জানাবো, কাশ্মীরে যেভাবে নিরীহ পর্যটকদের জীবন কেড়ে নেওয়া হয়েছে, আমরা নাগরিক হিসাবে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সঙ্গে আমরা দাবি তুলছি যে জঙ্গিরা যেভাবে তারা এদেশে এসে আমাদের নিরীহ নাগরিকদের উপরে এই আক্রমণ ঘটালো, যারা তাদের পর্যটন কেন্দ্র হিসাবে এই পহেলগামে গিয়েছিল, সেখানে যেভাবে তাদের উপরে আক্রমণ ঘটিয়েছে, এর পেছনে যারা রয়েছেন এবং সেই জঙ্গিদের চরম শাস্তির আমরা দাবি করছি। আমরা জনসাধারণের নিরাপত্তার দাবি করছি। আমরা সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাচ্ছি। আপনারা ঐক্যবদ্ধ হন। কাশ্মীরের পহেলগামে নিরীহ পর্যটক।